হাই গাইজ, আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজ আমার দাদার আশীর্বাদ, পুরো ফ্যামিলি একসাথে, মজা আবেগ সব কিছুই থাকবে। তো চলো শুরু করি আজকের ব্লগ।
খুব ভালো, খুব ভালো। আমার জিজা আছে সামনে এদিকে।
আমি মাস্তিতে আছি এখন।
আর এই যে এই দুটো পুচকু পুচকু,
ড্যান্সে ড্যান্সে পাগল।
তো আমরা সবাই মিলে এখন আড্ডা মারছি। তো এখনো অনেক কেউ আসেনি, এখনো অনেক কেউ আসেনি, সন্ধ্যায় আসবে।
রাস্তাতে আছে হয়তো।
হ্যাঁ, আর মারা ভিতরে গল্প করছে।
ঠিক আছে,
অনেকক্ষণ আগে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন আমাদের সঞ্জীব মাস্তিত করছে সাদের জন্য।
হ্যাঁ, অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড। কাকে কি বলবে বোঝা যায় না।
ও কি বলবে না, ও নিজেও বুঝতে পারছে না।
হ্যাঁ, এই যে বড় বড় ডিজে আনেছে।
আবার এটা আনতে একটা স্লো মোশন ভিডিও বানাবে।
তো রাত্রেবেলা সবকিছু দেখাবো তোমাদের।
মানুষের আনন্দ মানে আমার আনন্দ।
আরে এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। এ হাই কর।
তুই বল, ওই করে চোখ বলছি, চোখটা বন্ধ করে দেখছে, দেখতে পাচ্ছিস কাকে? লক্ষ্মীকে দেখতে পাচ্ছিস না? আমাদেরকে দেখতে পাচ্ছিস?
না না,
ভিডিওটা ভালো করে বানাবি, ঠিক আছে?
কখন?
ওই যখন তিলক বসবে না তখন।
ঠিক আছে, হুম, লাগলাম।
ঠিক আছে।
মাসি
কিসে দেখেছিলিস আমাকে?
ভিডিওতে।
ইউটিউবে? ইউটিউবে কি ফেসবুকে?
ইউটিউবে।
ভালো লাগছিল?
হ্যাঁ।
ভিডিওটা দেখতে কেমন লাগছিল? হেবি।
মাসির
ও, এটা আমার নানা। আমি রেডি হয়ে গিয়েছি, আর এখনো সবাই রেডি হচ্ছে। জামাইটা এদিকে দেখো।
বিহারের টাইমের
রাজা তো এখনো রেডি হয়নি, হবে পরে। কখন হবে?
হয়ে যাবো পরে।
কখন? ও, কিছুক্ষণ পরে। চা খালি তুই তিন চারবার খাইলি তো এখন আমার মাসি এখন মুখ ধুয়ে আসলো, রেডি হচ্ছে।
হয়ে গেছে আমার।
আমি এখন রেডি হয়ে গেছি, এখন সবাই রেডি হতে বাকি আছে। তো এখন রেডি আছে, ঢুকবে কিছুক্ষণ পর। তো চলো পরে দেখা হচ্ছে। তো এই যে আমার ভাই পাঞ্জাবি পরেছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
কার বিয়ে আছে?
মুন্না দাদার বিয়ে আছে, যে আমার সামনে দিয়ে চলে গেল।
হ্যাঁ, আমি এখন মাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আমার দিদি এখন লিপস্টিক লাগাচ্ছে, শাড়ি কিন্তু পরেনি। ঠিক আছে, হয়ে গেছে।
বহিন দিবে রে, বহিন দিবে।
পুরুষাহম বাম দিকে হাত জোড়। ওম অখমণ্ডল ওম অখমণ্ডলবসচরাচক্রস্তি নাগসবসঙ্কলাসঙ্কাসুবি গ্রহণায় ওম নমঃ শিবায় শান্তায় করণে তনবে। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনহরিং। ওম সর্বমঙ্গল हमाभयों स्वस्ति ওম স্বস্তি ওম স্বস্তি।
এদিকে দেখো, দুজন, হ্যাঁ এদিকে সামনে।
তিলক পর্ব শুরু হয়ে গিয়েছে, সব তথ্য দেওয়া হচ্ছে, ফলমূল যাবতীয় জিনিস। এবার দাদাকে সোনার আংটি পরানো হবে। খাওয়া দাওয়ার vlog করতে পারিনি, কারণ আমি ভুলে গিয়েছিলাম যে আমি ভিডিও করছি। তো এটাই ছিল দাদার আশীর্বাদের পুরো vlog। সামনে আসছে আরও অনেক অনেক অনুষ্ঠান, গায়ে হলুদ, বিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভ্লগে।